নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। আজকে আমরা সবাই সপরিবারে চলে গেছিলাম আনন্দপুরের জগন্নাথ দেবের মন্দিরে। ওখানে রথযাত্রার মেলা হয়েছে, মেলা দেখতে গেছিলাম। তো সবারই প্রথমে আমরা এসে জগন্নাথ দেবের দর্শন করি। এখানে সবাই প্রসাদ বিতরণ হচ্ছে, সবাই প্রসাদ গ্রহণ করছে। দেখুন, আমরা আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম। বাইরে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। হালকা ভিড়, বেশি ভিড় ছিল না, বৃষ্টির কারণে ভিড়টা কম ছিল, তাই আমরা খুব ভালোভাবে দর্শন করতে পেরেছি জগন্নাথ দেবের। এই যেখানে দেখুন আমার ছেলে মেয়ে সবাই প্রসাদ গ্রহণ করছে। জগন্নাথ দেবের মন্দির ভিতরে জগন্নাথ দেবের চেহারাটা দেখুন কত সুন্দর। এখানে এসে আমরা সবাই তিলক নিলাম আর তারপর চরণামৃত গ্রহণ করলাম। আনন্দপুরের এই আমাদের প্রথম, কলকাতাতে প্রথম রথযাত্রার মেলা। মেলাটা মোটামুটি ঠিকঠাক বসেছে, অনেক লোকের সমাগম হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য একটু কেমন লাগছে বা বৃষ্টির জন্য একটু কম ভিড় রয়েছে। তো এসে মোটামুটি লোক এসেছে। এখন জগন্নাথ দেবের কি সুমধুর মূর্তি দেখে মনোমুগ্ধকর একটা মূর্তি। এখান থেকে সবাই, এই যে পণ্ডিতজি আছে, সবাইকে স্নান জল দিচ্ছেন, সবাইকে চরণামৃত দিচ্ছেন। ছেলের হয়ে গেছে লাগানো, খুব খুশি। দেখুন সুন্দর করে তিলক লাগিয়েছে, লাগিয়ে হাসছে, সবারই হয়ে গেছে আমাদের। হ্যাঁ, আমার স্ত্রীও যাচ্ছেন, তারা আমরা সবাই মিলে তিলক গ্রহণ করলাম। তিলক গ্রহণ করে এবার আস্তে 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 ওখানে কিছু ফটোশ্যুট করে, হ্যাঁ, একটু ভিডিও করে, এই মেয়ে আছে, মেয়ে সবাই মিলে একটু দাঁড়িয়ে একটু আনন্দ করে সবারই সাথে একটু পরিচয় করে আমরা আস্তে আস্তে বাইরে বেরিয়ে এলাম, মন্দিরের থেকে বাইরে বেরিয়ে এলাম। দেখুন এই যে কী সুন্দর। এখান থেকে বাইরে বেরিয়ে এসে আমরা লেগে গেলাম প্রসাদের লাইনে। প্রসাদ গ্রহণ করার জন্য সবাই লাইন লাগাচ্ছে, লাইন ছাড়া এখানে প্রসাদ দেওয়া হয় না, তো প্রসাদের জন্য সবাই লাইন লাগালাম। তো জগন্নাথ দেবের প্রসাদ বলে কথা, লাইনে তো লাগতেই হবে, প্রসাদ তো নিতেই হবে। তাই লাইনে লেগে প্রসাদ গ্রহণ করার জন্য চলে গেলাম। অনেকক্ষণ লম্বা লাইন থাকার পরে আস্তে আস্তে আমরা প্রসাদ পেয়েছি। প্রায় 15 থেকে 20 মিনিট আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তারপরে প্রসাদ পেয়েছি। এই যে দেখুন, এখান থেকে আমরা এই যে কত লম্বা লাইন, কত লোক, প্রচুর লোকে প্রসাদ গ্রহণ করছে। আর প্রচুর প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল, কাউকে খালি হাতে ঘুরতে দেয়নি, সবাই প্রসাদ পেয়েছে। এই যে এখান থেকে প্রসাদ বিতরণ করছে কত সিস্টেমেটিকভাবে। 4-5 জন ভলেন্টিয়ার রয়েছে, তারা সবাই মিলে প্রসাদ দিচ্ছে।
এখানে প্রসাদের জন্য কোনো চার্জ করা হয় না, কোনো পয়সা লাগে না, সবাইকে বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। গরিব বড়লোক সবাই একসাথে একই লাইনে দাঁড়িয়ে আপনাকে প্রসাদ নিতে হয়। প্রসাদ নিয়ে এখানে আমরা প্রসাদ গ্রহণ করলাম। ছেলে মেয়ে, আমি, আমার স্ত্রী সবাই প্রসাদ গ্রহণ করলাম। চলে গেলাম মেলার ভিতরে। মেলার ভিতরেই কি চোখে পড়লে রং বেরঙের চুড়িগুলো, চুড়িগুলো সব দেখলাম, খুব সুন্দর সুন্দর চুড়ি, সব সুন্দর সুন্দর চুড়ি। কিন্তু আমার দেখে আমার স্ত্রীর অত পছন্দ হলো না, তো ওখান থেকে আগে আগে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে আস্তে আস্তে আগে বেরোচ্ছে, কত ভিড় দেখুন, কত ভিড়, মেলাতে প্রচণ্ড ভিড়। কিন্তু অবশ্য জল হয়েছে, জল না হলে ভিড়টা আরও বড় হয়ে যাওয়া, মানে আরও ডবল হয়ে যেত, কমসে কম ডবল হয়ে যেত। তো এই যে এখানে সব মেলা স্টল, ছোটো ছোটো অনেক স্টল লেগেছে, অনেক রকমের স্টল, চুড়ি স্টল, হ্যাঁ, খেলনা স্টল, খাবারের স্টল, অনেক স্টল রয়েছে ছোটো বড়। পাশে কিছু রাইড রয়েছে, দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চাদের রাইড রয়েছে, ছোট নাগরদোলা রয়েছে, বড় নাগরদোলা রয়েছে, সব কিছু রয়েছে। এই যে এখান থেকে আমরা চলে এলাম এই যে একটা টয় শপের দোকানে, টপ শপের দোকানে। কিন্তু টপ শপে, টয় শপে গিয়ে ছেলে মেয়ে কিছুই পছন্দ করতে পারছে না, ওরা কোনটা নেবে কী নেবে কিছু বুঝে উঠতে পারছে না। তো ওখান থেকে আমরা আস্তে আস্তে এগিয়ে এলাম। মেয়েটা এই যে একটা কি জলের বোতল নিয়ে কী দেখেছে, সেটা নেওয়ার জন্য জেদ করছে বাচ্চাদের। হ্যাঁ, ওখান থেকে আমরা চলে এলাম পরের শপে। দেখুন কত রকমের টয়, নানান রকমের টয়। কিন্তু বেসিক্যালি আমি দেখলাম ওটার চাইতে এখানে একটু দামটা বেশি, বাইরের বাজারের চাইতে এখানে দোকানের দামটা, মেলার দোকানের দামটা বেশি পড়ছে সব জিনিসেরই। সে যাই হোক, প্রথম দিন বলে তো দাম কম। এরপরে আমরা আস্তে আস্তে চলে এলাম আরেকটা শপে। সেখানে দেখছি কিছু সফট টয় রয়েছে। তো আমার মেয়ের জন্য কিছু সফট টয় নেওয়া হলো। হ্যাঁ, কিছু সফট টয় কিনেছি, সব রকম ঘুরে ঘুরিয়ে দেখছে নানান রকমের। এগুলো সবই 100 টাকা করে সফট টয়গুলো, যা নেবেন এখানে সব 100 টাকা। তো এই যে এই ব্লু কালারের এইটা টয়োটার পছন্দ হয়েছে মেয়ের, ওটাকে টুনটুনি বলে, তো সেটা নিল, সেটা নিয়েছে। আর ছেলে একটা কার নিয়েছে, ওদের ওই ছোট্ট একটা কার পাওয়া যায় স্টিলের, কী কার বলে ওদের ভগবান জানে, সব কত রকমের নাম, বাবা কিছুই বুঝতে পারি না। সেখান থেকে সব কেনাপত্র হয়ে গেলে তারপরে এই যে দেখুন, এই যে টয়োটা কেমন লাগছে, কত সুন্দর সুন্দর সব টয়, খুব সুন্দর লাগলো। মেলাটা ঘুরে খুব আনন্দ পেলাম, খুব ভালো লাগলো। এবার এখান থেকে মেলা দেখা শেষ, কেনাকাটি শেষ, এবার আস্তে আস্তে আমরা বাড়ির দিকে চললাম। সবাই মিলে আস্তে আস্তে, প্রচণ্ড ভিড়, কিন্তু তার মধ্যে দিয়ে সবাই মিলে আস্তে আস্তে বাড়ির দিকে চললাম। Thank you.